মাথার মধ্যে পরিকল্পনা নিয়ে আসি কিভাবে আমরা বিজয় অর্জন করতে পারবো। ঈমান যদি তাজা হয়, মজবুত হয়, তাই দুই ধরনের শয়তানের সাথে মোকাবেলা করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই সাংগঠনিক থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর দামাত বরকাতুহুম আলিয়া, সর্বস্তরের ভাইয়েরা আমার, রমজান মাস দামি মাস। রমজান মাসে প্রত্যেকটা ফরজকে 70 ফরজের সমান করে দেওয়া হয়। রমজান মাসে প্রত্যেকটা নফলকে ফরজের সমান করা হয়। রমজান মাসে জান্নাতের সমস্ত দরজাগুলিকে খোলা হয়, সমস্ত জাহান্নামের দরজাগুলিকে বন্ধ করা হয়, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করানো হয়। রমজান মাস ইবাদতের মাস। এই রমজান মাসই বিজয় হয়েছিল ইসলামের। 17ই রমজান ছোট্ট একটা কাফেলা বিশাল এক শক্তিকে পরাজিত করেছিল। রমজান মাসে রোজা রাখার কারণে শরীর দুর্বল হয়, কিন্তু মুমিনের ঈমান সবল হয়, ঈমান মজবুত হয়, ঈমান পাকাপোক্ত হয়। এর জন্যই রমজান মাসে মুজাহিদ, ইসলামের পথের মুজাহিদরা বিশাল কাফেরকে ধ্বংস করে ইসলামের পতাকা উড্ডয়ন করেছিল। আজকে আশা করি এই যে রমজান মাসে আমরা রোজা রেখে আমাদের ঈমানকে তাজা করছি, ঈমানকে মজবুত করছি। শয়তান মোকাবেলা করার জন্য এখন আমাদেরকে সহযোগিতা করবে আমাদের ঈমান। কাজী ভাই আমার, আসুন আমরা সম্মিলিতভাবে শয়তানের মোকাবেলা করব। শয়তান দুই ধরনের, জিন শয়তান, মানুষ শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান কয় ধরনের? কি কি ভাই? মিনাল জিন্নাতি ওয়ান নাস। ঈমান যদি তাজা হয়, মজবুত হয়, তাই দুই ধরনের শয়তানের সাথে মোকাবেলা করা আমাদের জন্য সহজ হয়ে যাবে, এখন আসান হয়ে যাবে।
কাজী আপনাকে আমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সামনে এক লড়াই আসতেছে, সিটি কর্পোরেশনের লড়াই আসতেছে, সেখানে অংশগ্রহণ করব আমরা, লড়াই করব, যুদ্ধ করব ইনশাআল্লাহ। আশা করা যায় যদি আমরা ঠিকঠাক মতো বরিশাল সিটি কর্পোরেশনের বিজয় আমরা লড়াই করতে পারি, অবশ্যই ইনশাআল্লাহ আশা করি হাত পাখা বিজয় হবে ইনশাআল্লাহ। এর জন্য আপনাকে আমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হয়। এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন, যার যেখানে যে আছে দাওয়াতি কাজে ব্যস্ত হয়ে যাই, মাথার মধ্যে পরিকল্পনা নিয়ে আসি কিভাবে আমরা বিজয় অর্জন করতে পারবো। এখন থেকে সময় দেওয়ার জন্য নিজেকে তৈয়ার করে ফেলি যে আমি আমার সময় থেকে এত ঘন্টা সময় আমি সিটি কর্পোরেশন নির্বাচনে ব্যয় করব, এত টাকা ব্যয় করব, এত শ্রম দেব, এরকম এখন থেকে তৈয়ার হয়ে যায়। ভাই, যে কোনো জিনিসের পিছনে ত্যাগ চাই, ত্যাগ ছাড়া কোনো জিনিসই অর্জন করা সম্ভব না, কোনো জিনিসই অর্জন করা সম্ভব না। কাজেই ত্যাগ করার মতো মেজাজ আল্লাহ পাক আমাদের সবাইকে তৈয়ার করে দেন, ত্যাগ করার জন্য তৈয়ার হয়ে যায়।